নীলফামারীতে মরুর দুম্বা লালন পালন করে ব্যাপক সাড়া ফেলেছেন রবিউল ইসলাম নামে এক কৃষি উদ্যোক্তা। শুরুতে দুইটি দুম্বা শখ করে লালন পালন শুরু করলেও পরে বাণিজ্যিকভাবে লালন পালনের গুরুত্ব দেন রবিউল। প্রবাসী ভাই রেজাউল ইসলাম নয়নের সহযোগিতায় সৈয়দপুর উপজেলার বোতলাগাড়ি ইউনিয়নের কাথারি পাড়ায় এ ব্যতিক্রমী দুম্বার খামার গড়ে তোলেন তিনি। খামারে দুম্বার পাশাপাশি লালন পালন করা হচ্ছে দেশি বিদেশি উন্নত জাতের ছাগল। কোরবানি ঈদকে সামনে রেখে বাজারজাত করতে প্রস্তুত করা হচ্ছে এসব পশু। দুইটি দুম্বা দিয়ে শুরু করলেও বর্তমানে রবিউলের খামারে ছাব্বিশটি দুম্বা রয়েছে। খামার তৈরির শুরুতে অনলাইন ও বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঘাটাঘাটি করে দুম্বা লালন পালনের ধারণা নিতে থাকেন রবিউল। একসময় প্রবাসী বড় ভাইয়ের মাধ্যমে দুইটি দুম্বা ক্রয় করেন। ছয় মাসের মাথায় বাচ্চা দেওয়া শুরু করে দুম্বাগুলো। খামারে এখন দুম্বার সংখ্যা ছাব্বিশটি, যার বর্তমান বাজার মূল্য তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা। রবিউল জানান, দুম্বার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, তাই খুব একটা রোগ ব্যাধি দেখা যায় না। খাবার হিসেবে দেয়া হয় ঘাস, ভুট্টার গুঁড়া ও ভুসি। সৈয়দপুর উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা হেমন্ত কুমার রায় জানান, উদ্যোক্তা রবিউল বেশ কয়েক বছর ধরে নিজ বাড়িতে উন্নত জাতের ছাগলের পাশাপাশি দুম্বার খামার গড়ে তুলেছেন, যা আমাদের এই অঞ্চলে সচরাচর দেখা যায় না। পশুগুলো ভিনদেশি হওয়ায় তাদের যত্ন ও পরিচর্যাও আলাদা। তিনি জানান, দুম্বার খামারটি পরিচালনা করতে সব ধরনের সহযোগিতা করা হচ্ছে।